জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, মা দয়া করো মা, দয়া করো মা। জয় মা, জয় মা, জয় মা, দয়া করো, দয়া করো মা, তুমি ছাড়া কেউ নেই ও মা, দয়া করো আমাদের ও মা। জয় মা, জয় মা, জয় মা, দয়া করো, দয়া করো মা।